Geyhatu ছিলেন ইরানের পঞ্চম ইলখানাতের শাসক। তিনি 1291 থেকে 1295 সাল পর্যন্ত রাজত্ব করেছিলেন। তার বাবার নাম আবাকা এবং তার মায়ের নাম নুকদান খাতুন। তিনি তার চাচার সাথে আনাতোলিয়ায় গভর্নর হিসেবে নিযুক্ত হয়েছিলেন এবং তিনি আনাতোলিয়ায় থাকার সময় ফার্সি এবং কিছুটা তুর্কি ভাষায় কথা বলতে শিখেছিলেন। তিনি সুলতান দ্বিতীয় মাসুদের বিরুদ্ধে সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে জার্মিয়ানদের সহায়তা করেছিলেন। Geyhatu 1291 সালের 3 জানুয়ারি কোনিয়া পরিদর্শন করেন। Geyhatu 20,000 সৈন্য নিয়ে 1291 সালের 31শে আগস্ট কোনিয়ায় অবরোধকারী কারামানিদের অনুসরণ করে আনাতোলিয়ার দিকে রওনা হন। এরপর তিনি তার সেনাবাহিনীকে দুই ভাগে বিভক্ত করেন। একটি অংশ মেন্তেসে পাঠান, যখন তিনি নিজেই কারামানিদের রাজধানী এরেগলিতে অভিযান চালান। তার পরবর্তী টার্গেট ছিল পশ্চিমে এসফিট বেইলিক, যেখান থেকে তিনি 7,000 নারী ও শিশুকে বন্দী করে কোনিয়াতে পাঠিয়েছিলেন। কুরুলুস ওসমানের সাথে তুলনা করলে গেহাতুর ভূমিকা বাস্তবে একেবারে আলাদা।